শেষ ট্রেনের অপেক্ষা। রাত তখন অনেকটা গভীর। স্টেশনের আলোগুলো লম্বা ছায়া ফেলে প্ল্যাটফর্মের ওপর। সবুজ লাল রঙের ট্রেনটা দাঁড়িয়ে আছে নিঃশব্দে, যেন সেও জানে কারোর জীবনের একটা অধ্যায় আজ এখান থেকেই শুরু হবে। ছেলেটা দরজার পাশে দাঁড়িয়ে, এক পা ভেতরে, আরেক পা এখনও প্ল্যাটফর্মে। ঠিক যেমন তার মন, অর্ধেক অতীতে, অর্ধেক অজানার পথে। হুডির পকেটে হাত ঢুকিয়ে সে তাকিয়ে থাকে দূরের অন্ধকারে। ঢাকার দিকে যাওয়া এই ট্রেনটা শুধু শহরের পথ নয়, তার স্বপ্নের দিকেও যাচ্ছে। এই স্টেশনেই সে শিখেছিল অপেক্ষা করতে। পরীক্ষার রেজাল্ট, কাজের ইন্টারভিউ আর জীবনের ছোট ছোট ব্যর্থতা, সব কিছুর জন্য। আজ আর অপেক্ষা নয়, আজ সিদ্ধান্তের রাত। প্ল্যাটফর্মে হাঁটতে থাকা দুজন মানুষের শব্দ মিলিয়ে যায় ট্রেনের হালকা কম্পনে। হুইসেল বাজবে যে কোনো মুহূর্তে। সে একবার পেছনে তাকায়। সব ছেড়ে যাওয়ার ভয়টা ঠিক তখনই বুকের ভেতর কেঁপে ওঠে। কিন্তু ট্রেন ছাড়ে, আর সে বুঝে ফেলে, কিছু যাত্রা ফিরে আসার জন্য নয়, এগিয়ে যাওয়ার জন্যই। সবুজ রঙের বগির ভেতর সে হারিয়ে যায়, রেখে যায় শুধু একটা স্টেশন, আর শুরু করে নতুন এক গল্প।